রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজ বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এটা কতটুকু সত্য এবং কতটুকু সঠিক আজকে এই বিষয়ে আমরা আলোকপাত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন, কি বারে জন্মগ্রহণ করেছেন, কি মাসে জন্মগ্রহণ করেছেন, কোন বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই বিষয়ে আজকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈদে মিলাদুন নবী, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী শব্দের অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। হাদিসের কিতাব মুসনাদ আহমদ খণ্ড চার পৃষ্ঠা একশো বাহাত্তর, হাদিসের মধ্যে আসছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন এই বিষয় নিয়ে একটি কিতাব আছে আল বিদায়া ওয়ান নিহায়া। এই কিতাবের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন এই বিষয় নিয়ে ষাটটি অভিমত রয়েছে। তার মধ্যে থেকে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে সাতটি যে বিষয় রয়েছে তার মধ্যে কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার অনেকেই বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রমজান, রমজান মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। তো সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলোর মধ্যে থেকে আসলেই কোনটা সঠিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন আজকে এই বিষয়ে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করে করেছেন এই বিষয়ে আল্লামা ইবনে মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি এই সাতটা বিষয় থেকে নিয়ে তিনটে বিষয় তার কিতাবে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে দুই রবিউল আউয়াল, দুই নম্বরটি হচ্ছে আটই রবিউল আউয়াল এবং তিন নম্বরটি হচ্ছে বারোই রবিউল আউয়াল। এই তিনটা বিষয়ের উপর আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বিস্তারিতভাবে তার কিতাবে উল্লেখ করেছেন। আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি দুই তারিখের বিষয়টা যে বর্ণনা করেছেন, তার মধ্যে ওয়াকিদি নামক ব্যক্তি থাকার কারণে এই দুই তারিখের বিষয়টি গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য না কেন? আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তিনার অধিক জ্ঞান থাকা সত্ত্বেও, প্রচুর পরিমাণ জ্ঞান থাকা সত্ত্বেও তিনি কথা উল্টাপাল্টা বলতেন, এই জন্য তার কথা, তার বক্তব্য গ্রহণযোগ্য নয়। আর বিষয় রয়েছে দুইটা, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট তারিখে জন্মগ্রহণ করেন। এই বিষয়ে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যে বর্ণনা দিয়েছেন সেটি হচ্ছে, মুহাম্মদ ইবনে ইসহাক বলেন মুহাম্মদ ইবনে ইসহাক বলেন হাতি বাহিনী, হস্তি বাহিনী যেই বছর কাবাকে ধ্বংস করতে আসছিল সেই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ওই বছর হয় যেই বছর হস্তি বাহিনী যেই মাসে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে আসেন, তার থেকে নিয়ে পঞ্চাশ দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। কিতাবের মধ্যে এসেছে মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে যেই মাসে হস্তি বাহিনী কাবা শরীফ ভাঙ্গার উদ্দেশ্যে আসেন সেই দিন থেকে নিয়ে পঞ্চাশ দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করেন। তো সম্মানিত উপস্থিতি, কাবা শরীফ ভাঙতে কত তারিখে এবং কোন মাসে আসে এটা যদি আমরা আমরা লক্ষ্য করি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কবে এটা আমরা খুব সহজেই পেয়ে যাব। তো সম্মানিত উপস্থিতি, কাবা শরীফ ভাঙতে আসে হচ্ছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে। মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ভাঙার উদ্দেশ্যে আসেন। তাহলে আমরা যদি এইখান থেকে তেরো দিনকে নেই, মুহররম মাসের তেরো দিন এবং তার মুহররম মাসের পরে হচ্ছে সফর, মুহররম সফর, সফর মাস যদি আমরা পুরোটাই ধরি উনত্রিশ দিন, তাহলে উনত্রিশ এবং এই তেরো দিন যোগ করলে বিয়াল্লিশ দিন হয়। যদি মুহররম মাস থেকে নিয়ে সফর মাস শেষ করে তারপর যদি আমরা আরো আট দিন ধরি তাহলে পঞ্চাশ দিন সম্পূর্ণ হয়ে যায় আমাদের মাঝে। তাহলে দেখা যায় যে আটই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। সম্মানিত উপস্থিতি, এই আটই রবিউল আউয়াল এই বিষয়টা আমাদের কাছে বিশুদ্ধ, বিচক্ষণ ভালো ওলামা ইকরামদের কাছে এই বিষয়টি বিশুদ্ধ একটি মতামত। এবং বারোই রবিউল আউয়াল যে মতামতটি রয়েছে সেটাও আমি বর্ণনা করতেছি। বারো তারিখের যে বর্ণনাটি রয়েছে এই বর্ণনাটি করেন আফফান আফফান রহমতুল্লাহ আলাইহি। বুখারী শরীফের মধ্যে আছে যে আফফান রহমতুল্লাহ আলাইহির বর্ণনা গ্রহণযোগ্য, তিনি যোগ্য একজন আলেম, যোগ্য একজন জ্ঞানী ব্যক্তি। তারপরেও কেন তিনি বর্ণনা করা সত্ত্বেও এই বারো তারিখের বিষয়টি আমাদের কাছে প্রসিদ্ধ, এটা কেন আমাদের আমাদের কাছে বিশুদ্ধ নয়? সম্মানিত উপস্থিতি, আফফান রহমতুল্লাহ আলাই তিনি যার কাছ থেকে জানছেন আবু সাইদ রহমতুল্লাহ আলাই মৃত্যুবরণ করছেন হচ্ছে একশো দশ দশ হিজরিতে, এবং আফফান রহমতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করছেন একশো চৌত্রিশ হিজরিতে। মানে হচ্ছে আপনার একশো দশ হিজরিতে উস্তাদ মারা গেলেন সাইদ রহমতুল্লাহ আলাই, এবং একশো চৌত্রিশ হিজরিতে এসে আফফান রহমতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করলেন। মাঝখানে খুব চব্বিশটা বছর গ্যাপ থেকে গেল। তো যেখানে ছাত্র দুনিয়ার জমিনে আসলোই না, সেইখানে কিভাবে এই বিষয়টা আফফান রহমতুল্লাহ আলাইহি জানলেন? তো সম্মানিত উপস্থিতি, এই যে ছিন্নতা একটা বিচ্ছিন্ন ঘটে গেছে, এটাকে মুনকাতি হাদিস বলা হয়। এই জন্য এই হাদিসটি গ্রহণযোগ্য না। আমাদের কাছে বারো তারিখ যে রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা হচ্ছে আমাদের কাছে প্রসিদ্ধ। বিশুদ্ধ হচ্ছে আট তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল মাসের আট তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এখন আমরা এই দিনে কি আমল করতে পারি? এই বারোই রবিউল আউয়াল নিয়ে আমরা কি আমল করতে পারি? দেখবেন অনেকেই এই দিনে র্যালি বের করে, মিছিল দেয়। এটা আমরা কি, এটা কি আসলে কি জায়েজ কিনা? খাওয়া দাওয়ার বিষয় করে, আয়োজন করে, এটা কি আসলে কি জায়েজ কিনা? ইসলাম শরীয়ত সম্মত কিনা? ইসলাম কি বলে? তো সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ান ইকরাম, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেই পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে বলেছেন, আমরা সেটাই মানব। এই যে বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন বাৎসরিকভাবে পালন করা, এই বিষয়টি সাহাবাদের জামানায় ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই, পালন করতে আদেশও দেন নাই। কোনো হাদিসেও কোনো উল্লেখ নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে হবে। তবে পালন করা যেতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করেছেন আমরা সেভাবে পালন করব। এই যে বাৎসরিকভাবে যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা হয়, এটা আসছে হচ্ছে ছয়শো চার হিজরিতে। ছয়শো চার হিজরিতে এই প্রথা চালু করা হয়। এই প্রথা চালু করা হয় ইরাক দেশে, ইরাক দেশে মুসুল শহরে, মুসুল শহরে এই প্রথাকে চালু করা হয়। বাদশাহ আবু সাইদ আবুল খাত্তাব হুজুরকে নিয়ে ছয়শো চার হিজরিতে এই প্রথা চালু করেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে তাবে তাবিনরাও এটা পালন করেন নাই। তো সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পন্থা অবলম্বন করতে বলেছেন এবং যেটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমরা ওইটাই পালন করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন সিয়াম পালন করতেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে হয়েছিল, এই জন্য। তো আমরা এই দিনে মিছিল, মিটিং, খাওয়া দাওয়া বাদ দিয়ে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতভাবে ভালোবেসে থাকি, তাহলে আমাদের উচিত সিয়াম পালন করা। শুধু এমনটা নয় যে শুধু বাৎসরিকভাবে যে আমরা সিয়াম পালন করবো এমনটা নয়, এমনটা নয়। আমরা চেষ্টা করব প্রত্যেক সোমবারে সিয়াম পালন করার জন্য। বাৎসরিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা কোনোভাবে জায়েজ নয়, এটা সম্পূর্ণ বেদাত, এটা সম্পূর্ণরূপে বেদাত। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই প্রথা দিয়ে গেছেন, তিনি রোজা রেখেছেন সোমবারের দিন, আমরা সিয়াম পালন করব। তিনি জন্মগ্রহণ করেছেন এই উপলক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, সকলে বলি আমিন।